আগেকার দিনে কেউ সংসার ধর্ম ত্যাগ করে চেনা পরিচিত সবার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করে দূরে কোথাও চলে গেলে বা গা ঢাকা দিলে সমাজের বাকিরা বলতো সে সন্ন্যাসী। তাই ধর্মীয় দৃষ্টিকোণ থেকে কেবল সংসার ধর্ম ত্যাগ করে ঈশ্বরের চিন্তায় মগ্ন হওয়াদেরকেই সন্ন্যাসী বলা হলেও প্রচলিত অর্থে সমাজ সংসার থেকে বিচ্ছিন্ন যে কাউকে সন্ন্যাসী বলে অভিহিত করা হতো। কিন্তু আজকের দিনে এরকম সন্ন্যাসী বিরল হয়ে উঠে, কেননা আধুনিক বিজ্ঞান ও প্রযুক্তির এই যুগে কেউ চাইলেই নিজেকে পুরোপুরি বিচ্ছিন্ন করে ফেলতে পারে না। শারীরিকভাবে কেউ হয়তো লোকচক্ষুর আড়াল অন্তরালে চলে যায়, তবে যোগাযোগের বিভিন্ন মাধ্যম যেমন মোবাইল ফোন, ইন্টারনেট প্রভৃতির কল্যাণে সীমিত পরিসরে হলেও সমাজের অন্যদের সাথে তার যোগাযোগ হয়। তবে তাই বলে কেউ যেন মনে করবেন না বর্তমান যুগের সন্ন্যাসীরা একেবারেই বিলুপ্ত হয়ে গেছে। তারা এখনো বহাল তবিয়তেই আছে, স্রেফ যুগের সাথে তাল মিলিয়ে ভোল পাল্টেছে এই যা। শুধু জাপানেই 5 লক্ষাধিক এমন আধুনিক সন্ন্যাসী রয়েছে যাদেরকে বলা হয় হিকিকোমোরি। তারা যাবতীয় সামাজিক যোগাযোগ থেকে নিজেদেরকে প্রত্যাহার করে মাসের পর মাস ঘরের মাঝেই নিজেদেরকে আবদ্ধ রাখে। এমনকি অনেক সময় এমনও হয় যে পুরো এক বছরেরও বেশি সময় ঘরের বাইরে পা রাখেনি। 2016 সালে জাপানি সরকারের চালানো এক জরিপ অনুযায়ী দেশটিতে হিকিকোমোরির সংখ্যা 5,41,000-এর মতো, অর্থাৎ দেশটির মোট জনসংখ্যার 1.57%ই এমন। অবশ্য বিশেষজ্ঞরা বলছেন হিকিকোমোরির প্রকৃত সংখ্যা আরও অনেক বেশি। তাছাড়া শুধু বয়সন্ধিকালীন বা তরুণ প্রজন্মই নয়, হিকিকোমোরি হওয়ার প্রবণতা সমানভাবে লক্ষণীয় দেশটির প্রাপ্তবয়স্ক এমনকি মধ্যবয়স্কদের মাঝেও। চলুন জেনে নিই হিকিকোমোরি কি। যে কাউকে কি হিকিকোমোরি বলতে অভিহিত করা যায়? না, তা যায় না। জাপানি সরকারের আনুষ্ঠানিকভাবে দুইটি শর্ত বেঁধে দিয়েছে, যার যে কোনো একটি পূরণ হলে একজন মানুষকে হিকিকোমোরি বলা যেতে পারে। একজন ব্যক্তিকে তখনই হিকিকোমোরি বলা যাবে যখন সে কোনো শারীরিক অক্ষমতা বা অন্য কোনো প্রতিবন্ধকতা ছাড়াই সম্পূর্ণ নিজের ইচ্ছাতেই 6 মাস বা ততোধিক সময়কাল ধরে ঘরের বাইরে যায়নি কিংবা সমাজের অন্য কারো সাথে আন্তঃব্যক্তিক যোগাযোগ তৈরি করেননি। হিকিকোমোরি এখন একটি বিশেষ ধরনের মানসিক অবস্থা হিসেবে বিবেচনা করা হচ্ছে, যার ফলে একজন মানুষ ঘরের মাঝে সমাজের সাথে যোগাযোগহীন অবস্থায় নিজেকে বন্দী রাখে। জাপানি সরকারের আশঙ্কা, অদূর ভবিষ্যতে দেশটির আরও 15 লক্ষাধিক মানুষ হিকিকোমোরিতে পরিণত হবে। তাই এটিকে এখন জাপানের মূলধারার সমস্যাগুলোর একটি হিসেবে বিবেচনা করা হচ্ছে। প্রাথমিকভাবে আরও মনে করা হয়েছিল যে এই সমস্যাটি বুঝি কেবল জাপানেরই নিজস্ব, কিন্তু এখন দেখা যাচ্ছে পার্শ্ববর্তী আরো অনেক দেশের মানুষের মাঝেই এই সমস্যাটি ছড়িয়ে পড়েছে। 2005 সালে দক্ষিণ কোরিয়ায় একটি গবেষণা চালিয়ে আন্দাজ করা হয়েছিল যে দেশটিতে বয়সন্ধিকালীন পর্যায়ে নিজেদেরকে সামাজিকতা থেকে প্রত্যাহার করে নেওয়া মানুষের সংখ্যা 33,000, যা দেশটির মোট জনসংখ্যার 0.3%।
অপরদিকে 2014 সালে হংকংয়ে অনুরূপ একটি জরিপ চালিয়ে বের করা হয়েছিল যে দেশটির মোট জনসংখ্যার 1.9% মানুষ সামাজিক সম্পর্ক থেকে বিচ্ছিন্ন। ভয়ঙ্কর ব্যাপার হলো, এতক্ষণ যারা ভাবছেন এই সমস্যাটি কেবল এশীয়দের মাঝেই সীমাবদ্ধ, তারা সম্পূর্ণ ভুল ভাবছেন। ইদানিং এমন মানুষের দেখা মিলছে যুক্তরাষ্ট্র, স্পেন, ইতালি, ফ্রান্সের মতো দেশগুলোতেও। অদূর ভবিষ্যতে এই সমস্যাটি হয়তো গোটা পৃথিবীতেই মহামারী আকারে ছড়িয়ে পড়বে। এখন প্রশ্ন হচ্ছে, কেন এমন অবস্থা হিকিকোমোরিদের? একজন মানুষ কেন সাধারণ থেকে হিকিকোমোরিতে পরিণত হয়? তার পেছনে সুস্পষ্ট কোনো কারণ এখনো খুঁজে পাওয়া যায়নি। তবে এক্ষেত্রে মানসিক চাপকে একটি বড় প্রভাবক হিসেবে ধরে থাকে। আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে জাপানও অনেক এগিয়ে গেছে এবং সেখানে প্রতিযোগিতার বাজারও অনেক প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। কিন্তু এমন একটি অবস্থার সাথে সবাই মানিয়ে নিতে পারছে না। এমন অনেকে আছে যারা হয়তো সমাজের প্রচলিত ধ্যান ধারণা ও বেঁধে দেয়া নিয়ম শৃঙ্খলার সাথে তাল মিলিয়ে চলতে পারছে না, তার কাছ থেকে সমাজের যে আশা পূরণের আত্মবিশ্বাস পাচ্ছে না। এমন পরিস্থিতিতে সেসব মানুষজন সমাজের থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখতে শুরু করে। এছাড়া প্রেম ভালোবাসার সম্পর্কে ব্যর্থ হওয়া, শিক্ষা প্রতিষ্ঠানে বা কর্মস্থলে ভালো পারফরমেন্স করতে না পারা বা অন্যদের কাছে অপদস্থ হওয়া প্রভৃতি কারণেও অনেক সমাজ থেকে নিজেদেরকে প্রত্যাহার করে নেয়। এছাড়া হিকিকোমোরিদের মাঝে একটি সাধারণ সদৃশ্য দেখা গেছে যে তারা অনেকেই আধুনিক প্রযুক্তির ব্যাপারে অনেক বিজ্ঞ ও ওয়াকিবহাল। ইন্টারনেট, ভিডিও গেম প্রভৃতিতে অনেক হিকিকোমোরিকেই স্বাভাবিকের তুলনায় অনেক বেশি পারদর্শী থাকে এবং বাস্তব জীবনে সামাজিকতা রক্ষার চেয়েও প্রযুক্তিগত কার্যকলাপে ব্যস্ত থাকাকেই তারা বেশি প্রাধান্য দিয়ে থাকে। তাছাড়া আজকাল সশরীরে বাইরের দুনিয়ায় বের না হয়েও প্রযুক্তির কল্যাণে অপরের সাথে যোগাযোগ করা যাচ্ছে, কেনাকাটা করা যাচ্ছে, বিনোদনের বিভিন্ন অনুষঙ্গ খুঁজে নেওয়া যাচ্ছে, যে কারণে ঘরের বাইরে গিয়ে মানুষের সাথে মেশাও যে জরুরি, এই চিন্তাটাই অনেকের মাথা থেকে হারিয়ে যাচ্ছে। তবে সর্বাগ্রে এটি একটি মানসিক সমস্যা এবং এই মানসিক সমস্যাটির উপসর্গ এক একজনের কাছে এক এক রকম হয়ে থাকতে পারে। যেমন অনলাইন ওয়েবসাইট কোয়ার্টজ যে নিজেদের আচরণের কারণ ব্যাখ্যা করতে গিয়ে একজন হিকিকোমোরি লিখেছেন, তিনি অনেক অলস, কোনো কাজ করার ক্ষেত্রেই তিনি উদ্যম বা মানসিক স্পৃহা খুঁজে পান না। এমনকি সোফা থেকে উঠে টয়লেটে যাওয়ার জন্য দীর্ঘ সময় ধরে তাদের নিজেদের মনের বিরুদ্ধে লড়াই চালিয়ে যেতে হয়। অন্য আরেকজন হিকিকোমোরি নিউ ইয়র্ক টাইমসকে বলেন, তার নাকি মাত্রাতিরিক্ত শুচিবায় রয়েছে। দিনের ভিতর বেশ কয়েকবার তিনি ঘন্টার পর ঘন্টা সময় লাগে নিজের গোসল করেন, এরপর আবার বাথরুমের টাইলস ঘষে পরিষ্কার করেন। অর্থাৎ ওই ব্যক্তির মধ্যে অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার বা OCD চরম আকার ধারণ করেছে। তিনি সারাদিন ধরেই নাকি ভিডিও গেমস খেলে যেতে পারেন, কারণ ভিডিও গেমস খেলা নাকি তার মনকে স্থির ও শান্ত রাখতে সাহায্য করে।
হিকিকোমোরিদের প্রতি জাপানি সমাজের দৃষ্টিভঙ্গি কি, আসুন জেনে নিই। অন্য অনেক দিক থেকে জাপান পৃথিবীর অন্য যে কোনো দেশের তুলনায় এগিয়ে থাকলেও মানসিক সমস্যার প্রতি সচেতনতার ক্ষেত্রে তারা একদমই প্রগতিশীল নয়। মানসিক সমস্যাকে এখনও বেশিরভাগ জাপানি লজ্জাজনক বলে মনে করে, আর তাই মানসিক সমস্যার বিষয় নিয়ে সেখানে কেউ খোলাখুলি আলাপ আলোচনা করতে চায় না। জাপানের বেশিরভাগ মানুষ এখনও ক্লিনিক্যাল ডিপ্রেশন কিংবা স্কিজোফ্রেনিয়ার মতো অতি পরিচিত মানসিক সমস্যাগুলোকে মেনে নিতে পারেনি। তাই হিকিকোমোরিদের প্রতি তার দৃষ্টিভঙ্গি কেমন হতে পারে তা আন্দাজ করতে অসুবিধা হওয়ার কথা না। জাপানের হিকিকোমোরি সামাজিক অবস্থান খুবই করুণ। অনেক হিকিকোমোরি তাদের পরিবারের সাথে বাস করে এবং তাদের পরিবারের অন্য সদস্যরা তাদের সমস্যার ব্যাপারে একদমই সংবেদনশীল নয়। অনেক সময় তারা বিভিন্ন সাপোর্ট অর্গানাইজেশনে ফোন দিয়ে লোকদের খবর দেয়, যেন এই লোকেরা ধরে বেঁধে হিকিকোমোরিদেরকে ঘরের বাইরে নিয়ে আসে। জাপানের হিকিকোমোরি নিউজ নামে হিকিকোমোরিদের জন্য একটি সংবাদপত্র রয়েছে, যেটির প্রতিষ্ঠাতা সম্পাদক হলেন নাওহিরো কিমুরা। তার কথাও স্পষ্ট, জাপানি সমাজে হিকিকোমোরিদের অবস্থান খুবই খুবই নাজুক। জাপানের মানুষ হিকিকোমোরিদের একটি বিপজ্জনক গোষ্ঠী হিসেবে বিবেচনা করে, যেন তারা সম্ভাব্য অপরাধী, সমাজের বোঝা কিংবা মানসিকভাবে অসুস্থ। কিন্তু এমন চিন্তাধারা সঠিক নয়। হিকিকোমোরি মানে হলো স্রেফ যারা সমাজ থেকে নিজেদেরকে বিচ্ছিন্ন রেখেছে। এখন প্রশ্ন হচ্ছে, এই হিকিকোমোরি কি জাপানের অর্থনীতিতে কোনো প্রভাব ফেলছে? হ্যাঁ, অবশ্যই হিকিকোমোরিরা জাপানের অর্থনীতিতে মারাত্মক প্রভাব ফেলছে। এমনকি আরও বেশি বিপজ্জনক হচ্ছে, আগামী কয়েক বছরের মধ্যে অর্থাৎ 2030 সালের মধ্যে এটি জাপানের অর্থনীতিকে ধসিয়ে দেওয়ার মতো একটি আশঙ্কা তৈরি করছে। কেননা 2016 সালে জাপানের প্রধানমন্ত্রী শিনজো আবে ঘোষণা দেন একটি বিশেষ পরিকল্পনার। জাপানের প্রতিটি শহরে গড়ে তোলা হবে কাউন্সেলিং সেন্টার এবং সেখানকার সাপোর্টিং স্টাফরা বাড়ি গিয়ে গিয়ে হিকিকোমোরিদের বোঝানোর চেষ্টা করবে যেন তারা বাড়ির বাইরে এসে কাজ করতে শুরু করে। এখন প্রশ্ন হচ্ছে, এর সমাধান কি? হিকিকোমোরিদের কারণে জাপানে যে একটি বিশাল সামাজিক সমস্যার সৃষ্টি হয়েছে সে ব্যাপারে সন্দেহের বিন্দুমাত্র অবকাশ নেই। এ সমস্যার সমাধান হলো হিকিকোমোরিদের আবারও সমাজে ফিরিয়ে আনা। কিয়োকো হলেন এমন একজন প্রাক্তন হিকিকোমোরি যার বয়স 20-এর কোঠায়, কিন্তু প্রায় এক দশক বাদে তিনি আবার স্বাভাবিক মানুষ হিসেবে সমাজে ফিরে আসতে পেরেছিলেন। হিকিকোমোরি থাকাকালীন তিনি একবার আত্মহত্যার প্রচেষ্টা চালিয়েছিলেন এবং প্রায় মরতেই বসেছিলেন, কিন্তু তিনি মৃত্যুর মুখ থেকে ফিরে আসেন এবং পরবর্তীতে একজন মানসিক চিকিৎসকের সহায়তায় ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠেন। এখন তার বয়স 40 হতে চলেছে। তিনি অন্য হিকিকোমোরিদের সাথে কথা বলছেন, তাদের জন্য ইয়োকোহামায় সেলফ হেল্প গ্রুপ গড়ে তুলছেন। এসবের পেছনে লক্ষ্য একটি, যেন হিকিকোমোরিদের স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে। এছাড়াও জাপানে বহু স্বেচ্ছাসেবক গ্রুপের জন্ম হয়েছে, যারা চেষ্টা চালিয়ে যাচ্ছে হিকিকোমোরিদের বিভিন্ন কমিউনিটি সেন্টারে নিয়ে গিয়ে তাদের নতুন অভিজ্ঞতার সাথে পরিচিত করিয়ে দেওয়া এবং তাদের সামাজিকীকরণ সম্পন্ন করা। এছাড়া আবার কিছু কিছু গ্রুপ স্বেচ্ছাসেবকরা বাড়ি বাড়ি গিয়ে হিকিকোমোরিদের সাথে আলাপ চালাচ্ছে এবং চেষ্টা করছে কোনোভাবে তাদেরকে নিজেদের ঘরের বাইরে বের করে আনা যায়। জাপানে হিকিকোমোরিদের কথা মাথায় রেখে বেশ কিছু সংবাদপত্র প্রকাশিত হচ্ছে, যারা একই সাথে দুটি লক্ষ্য পূরণ করার চেষ্টা চালাচ্ছে। প্রথমত, তারা হিকিকোমোরিদেরকে বাইরের দুনিয়ার সাথে পরিচয় করিয়ে দিচ্ছে এবং দ্বিতীয়ত, সাধারণ মানুষকে হিকিকোমোরিদের ব্যাপারে সঠিক ধারণা প্রদান করছে। এভাবে বাইরের দুনিয়ার সাথে হিকিকোমোরিদের সংযোগ স্থাপনের চেষ্টা অব্যাহত রয়েছে, যাতে করে হিকিকোমোরিরা বাইরের দুনিয়ার প্রতি আগ্রহী হয়ে ওঠে আর বাইরের দুনিয়াও হিকিকোমোরিদের ব্যাপারে নিজেদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে। এভাবে জাপানের সরকারিভাবে এবং ব্যক্তিগত উদ্যোগে হিকিকোমোরিদের মানসিক সমস্যা দূর করে তাদেরকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার সর্বাত্মক চেষ্টা চলছে।
সুপ্রিয় দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য এবং বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ।